Hanuman নিজেদের কতটা উন্নত করেছে এটা দেখাবার জন্যই এই ভিডিওটা দিলাম। ঘরের বাইরে কোথা দিয়েও Hanuman ঢোকার কোনো রাস্তা নেই ভেতরে, কিন্তু তবুও দেখছি পুজোর এখানে পুজোর সামগ্রী সব লণ্ডভণ্ড। কিভাবে এটা সম্ভব হলো কিছু বুঝতে পারলাম না। আজকে সকালে আবার পুজো দেবার সময় দেখি তেনারা এসেছেন। একটা মাঝারি সাইজের Hanuman গ্রিলের ফাঁক গলে ঘরের ভিতর এসে পুজোর জিনিস সমস্ত লণ্ডভণ্ড করে সুচতুরতার সঙ্গে কিভাবে গ্রিলের ফাঁক গলে বেরিয়ে গেল তারই নমুনা এই ভিডিওতে দেখানো হচ্ছে।
কত বড়টা চলে আসে, দেখেছো? দেখো।
ঘরের দরজা বন্ধ করে আমরা মনে মনে ভাবছি, যাক ঘরের ভেতরে হয়তো সব কিছু নিরাপদ। ওদিকে হনুমানগুলো বাইরে বসে ভাবছে, যাক ভালোই হয়েছে, দরজা যখন বন্ধ কেউ নিশ্চয়ই এখন আসবে না, আমি বরং গ্রিলের ফাঁক গলে ঘরের ভেতরে যা যা কিছু আমার পছন্দের আছে আমি সেগুলো সব নিজের দখলে নিয়ে নিই। এখন ভাবছি এর হাত থেকে সব কিছু বাঁচাবো কী করে।